আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। والذي نزل من السماء ماء بقدر فأنشرنا به بلدة ميتا كذلك تخرجون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা নাযালা মিনাস সামাই, আর তিনি সেই রব যিনি আসমান থেকে বাড়ি বর্ষণ করেন, বৃষ্টিপাত দান করেন, তোমাদের পরিমাণ মতো পরিমিত বৃষ্টি যিনি তোমাদেরকে দান করেন তিনি কে? আরো জোরে বলুন তিনি কে? এবং আল্লাহ এরপরে বলেন, ফাআনশারনা বিহি বালদাতাম মাইতান, এবং আল্লাহ রাব্বুল আলামিন এই বৃষ্টির পানি দ্বারা মৃত শহরকে, মৃত ভূমিকে আল্লাহ পাক জীবন দান করেন, অনুর্বর জমিকে উর্বরতা দান করেন, চাষের উপযোগী করে তোলেন। সেই ফসল ক্ষেতের মধ্যে আমরা ফসল ফলিয়ে জীবিকা উৎপাদন করি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, কাযালিকা তুখরাজুন, এমনি ভাবে আমি হাসরের মাঠে তোমাদেরকে আবার মৃত অবস্থার থেকে জীবিত করব। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমার মধ্যে বুঝার একটি বিষয় হচ্ছে, আল্লাহ বলেন বৃষ্টি দিচ্ছি আমি আল্লাহ। ও বান্দা, বৃষ্টি তোমরা চাইলেই পাবে না। এত বান্দা যে এখন হাহাকার করতেছে এই বৃষ্টির জন্য, অতিরিক্ত গরমের জন্য, বৃষ্টির কোনো খোঁজ খবর নেই। গতকালকে একটু মিস কল দিয়ে আমাদেরকে আবার চলে গেছে, ঠিক কিনা? বৃষ্টি কিন্তু পরিপূর্ণভাবে যেইভাবে দরকার সেইভাবে আসে নাই। গবেষণায় বলতেছে, গত 5 দিন আগের একটি রিপোর্ট দেখলাম, অতিরিক্ত গরমের কারণে, অনাবৃষ্টির কারণে গত 10 দিনে 200 কোটি টাকার শুধু মুরগি মারা গেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এবং পুকুরের মধ্যে মৎস্য মারা যাচ্ছে, বিভিন্ন ফসল ফলাদি জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, নদীগুলোর পানি শুকিয়ে যাচ্ছে। যারা চর অঞ্চলের মধ্যে রয়েছে, বিভিন্ন ফসল ফলিয়েছে, তারা এখন ওই সমস্ত ফসলের মধ্যে পানি দেওয়ার মতো কোনো পানি নাই, এরকম দুরবস্থা। আবার অনেকে বলতেছে, বলে বৃষ্টি হলে তো যারা ধান উঠাইতেছে তারা ধান উঠাতে পারবে না। অন্যান্য বছর কি বৃষ্টি হয় নাই? জোরে বলুন, অন্যান্য বছর বৃষ্টি হয় নাই? তো বৃষ্টি হওয়ার দ্বারা কি কারো ধান উঠানো বন্ধ হয়েছিল? হয়তো একটু কষ্ট হয়েছে, কিন্তু শুধু এক ধানের দোহাই দিয়ে পশু পাখিগুলি মারা যাচ্ছে, অন্যান্য ফসল কোনো কিছুই হচ্ছে না। তো শুধু ধান থাকলে আপনি কি শুধু ধান খেয়ে বেঁচে থাকবেন? যদি মাছ না থাকে, মাংস না থাকে, আপনার তরুলতা, গাছপালা, সবজি এগুলো যদি না থাকে, আপনি ধান একটু বেশি হলে হবে আর কি, আর খাবেন কি? ঠিক কিনা?
ওই মুসা আলাইহিস সালামের জামানার মধ্যে একবার মুসা আলাইহিস সালামের উম্মতেরা আল্লাহর কাছে দাবি করলো। তারা ছিল আবার একটু এরকম উম্মত, তারা আল্লাহকে বেশি প্রশ্ন করত, বেশি দাবি করত, আবদার বেশি বেশি করে করত। আল্লাহর কাছে আবদার করলো, মুসা আলাইহিস সালামকে বললো, আপনি আপনার আল্লাহকে বলবেন বৃষ্টিটা যাতে আল্লাহ আমাদের ইচ্ছা মতো দেয়, মানে আমরা যখন ফসল করব তখন যেন কোনো বিক্রি না হয়, বৃষ্টি না হয়। যখন আমরা ফসল তুলে ফেলবো তখন আল্লাহ যেন বৃষ্টি দেয়। আমরা যখন দরকার আমরা আল্লাহকে বলবো, তখন আল্লাহ আপনার মাধ্যমে বলবো, তখন আল্লাহ বৃষ্টি দিবে, অন্যথায় যেন আল্লাহ নিজের ইচ্ছে যাতে বৃষ্টি না দেয়। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আরজি করলেন, আল্লাহ আমার উম্মতেরা চাচ্ছে তারা যখন চাইবে তারা তখন যেন বৃষ্টি হয়। আল্লাহ বলে, ঠিক আছে যাও, আমি আল্লাহ সেই সিস্টেম করে দিলাম, তোমার উম্মতেরা যখন চাইবে আমি আল্লাহ তখন বৃষ্টি দিব, যখন চাইবে না তখন বৃষ্টি দিব না। হযরত মুসা আলাইহিস সালামের উম্মতেরা খুব খুশি, ফসল পড়িয়েছে জমিনের মধ্যে, বৃষ্টি যখন দরকার হয়েছে আল্লাহকে বলেছে, আল্লাহ দিয়েছে, আবার দরকার হয়েছে বন্ধ করার কথা বলেছে, আল্লাহ বন্ধ করে রেখেছে। এবছর সবার ফসল হয়েছে বেশি, ফসল হওয়ার পরে ফসল যখন ঘরে তুললো, এখন দেখতেছে ফসল এরকম জমতিটা, ফসল মুখে নেওয়া যায় না, এটা মানুষের খাওয়ার উপযোগী নয়। এখন আল্লাহর আবার মুসা আলাইহিস সালামের কাছে গেল, বলল, আপনার আল্লাহ তো এবার বৃষ্টি দেয় নাই, ফসল বেশি হয়েছে, কিন্তু এই বৃষ্টি না হওয়ার কারণে আমাদের ফসলগুলা এগুলো তিতা হয়ে গিয়েছে, এজন্য আমরা এগুলো খেতে পারছি না। তো এত ফসল দিয়ে আমাদের লাভ হবে কি যদি আমরা এগুলো খেতেই না পারি? তাহলে তো আমাদের আরো লসের উপরে লস। আপনি একটু এই তিতা যেভাবে যাবে সে একটা ব্যবস্থা করেন। মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে আরজি করলেন, আল্লাহ পাক বলেন, ও মুসা, আমি আমার বান্দাদেরকে বৃষ্টি দিব, এই ফসলের মধ্যে যেই পরিমাণ বৃষ্টির দরকার ছিল আমার বান্দারা না চাওয়াতে আমি সেই পরিমাণ বৃষ্টি দিই নাই, যার কারণে এই ফসল এখন তিতা হয়ে গিয়েছে, এই ফসল খাওয়ার উপযোগী নয়। তুমি বান্দাদেরকে বলো, তোমার উম্মতদেরকে বলো, তারা যেন ফসলগুলি বাহিরে রেখে দেয়, আমি আল্লাহ মুষলধারে বৃষ্টি দিব এবং ফসলগুলো ধুয়ে সাফ হয়ে যাবে, তাদের যে তিতার যে একটা ভাব রয়েছে সেই ভাবটা চলে যাবে, ফসলটা খাওয়ার উপযোগী হয়ে যাবে। মুসা আলাইহিস সালাম এসে বললেন, তার উম্মতদেরকে বললেন, ঠিক আছে, তোমরা এই ফসলগুলো বাহিরে রাখো, যদি বাহিরে রাখো আল্লাহ পাক রহমতের বৃষ্টি দিবে এবং তোমাদের ফসলগুলো খাওয়ার উপযোগী হয়ে যাবে। কিন্তু মুসা আলাইহিস সালামের উম্মতেরা ছিল বড় মারাত্মক লেভেলের উম্মত, তারা মুসা আলাইহিস সালামকেও পরিপূর্ণভাবে বিশ্বাস করত না। এখন কয়েকজন বলতেছে ঠিক আছে আমরা রাখি, অধিকাংশ উম্মতেরা চিন্তা করলো, এটা নাকি আবার মুসা আর মুসার আল্লাহ মিলে আবার কোন চিন্তা ভাবনা করছে আল্লাহ জানে, আমরা তো এগুলা বাহিরে রাখা ঠিক হবে না, এগুলা বাহিরে রাখবো না। তো পরবর্তীতে যারা ফসলগুলো বাহিরে রেখেছে, রাতভর বৃষ্টি হয়েছে, যারা বাহিরে ফসল রেখেছে তাদের ফসলগুলা ধুয়ে সাফ হয়ে গিয়েছে, খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে। আর যারা ঘরের মধ্যে রেখে দিয়েছে, বাহিরে রাখে নাই, চুরি হওয়ার ভয়ে মুসা আলাইহিস সালামকে বিশ্বাস না করে তাদের ফসল সবগুলো তিতার কারণে খেতে পারে নাই, পরবর্তীতে তারা ফেলে দিতে হয়েছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এজন্য বৃষ্টি এটা হচ্ছে আল্লাহ পাকের রহমত, এটা আল্লাহ পাকের কি রহমত। কিন্তু অতিবৃষ্টি আল্লাহ পাকের গজব। কিন্তু যখন বৃষ্টির প্রয়োজন তখন বৃষ্টিটা এটা আল্লাহ পাকের রহমত। আল্লাহ পাক আমাদেরকে রহমতের বৃষ্টি দান করুক, সকলে বলুন আমিন। হাদিস পাকের মধ্যে আরেকখানা ঘটনার বর্ণনা রয়েছে। হযরতে মুসা আলাইহিস সালামের জামানার মধ্যে একবার বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছিল। যেই ঘটনাটা হুজ্জাতুল ইসলাম হযরতে আল্লামা ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহি আলাইহি তিনি ওনার মুকাশিফাতুল কুলুবের মধ্যে উল্লেখ করেছেন। হযরতে মুসা আলাইহিস সালামের জামানায় দীর্ঘদিন একবার বৃষ্টি বন্ধ ছিল। বৃষ্টির মৌসুমে মানুষ ফল ফলাদি করেছে, ফসল উৎপাদন করেছে, কিন্তু বৃষ্টির কোনো দেখা নাই। সমস্ত উম্মতেরা গিয়ে হযরতে মুসা আলাইহিস সালামকে বলল, ও আল্লাহর নবী, ও আল্লাহর পয়গম্বর, আমরা তো ফসল উৎপাদন করেছি, আমরা ফসল ফলিয়েছি জমিনের মধ্যে, আমরা শস্য উৎপন্ন করতে চাচ্ছি, কিন্তু এমন ভাবে খরা লেগে গিয়েছে আমাদের ফসলগুলো জ্বলে ছারখার হয়ে যাচ্ছে, পানির অভাবে আমরা ফসল ফলাতে পারছি না, আমাদের দেশের মধ্যে দুর্ভিক্ষ দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি একটু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করুন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে রহমতের বৃষ্টি দান করে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি সুবহানাল্লাহ বলতে আপনাদের কষ্ট হয়? আবার বলেন সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাম তিনি সমস্ত উম্মতদেরকে ডাক দিলেন, ও আমার উম্মতেরা, তোমরা সবাই আসো, আমরা সবাই মিলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বৃষ্টির জন্য ফরিয়াদ করব, মুনাজাত করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বৃষ্টি দান করে। হযরতে মুসা আলাইহিস সালামের সকল উম্মত সেইখানের মধ্যে একত্রিত হলো। একত্রিত হয়ে সবাই আল্লাহর দরবারে ফরিয়াদ করছে, হে আল্লাহ, আপনি আমাদেরকে বৃষ্টি দান করেন, আমাদের পশু পাখিগুলি মারা যাচ্ছে, বৃক্ষলতাগুলি জ্বলে যাচ্ছে, আপনি রহমতের বৃষ্টি দান করে এই মরাভূমিটাকে আপনি জিন্দা করে দেন। হযরতে মুসা আলাইহিস সালাম যখন দোয়া করলেন, হযরতে মুসা আলাইহিস সালাম দোয়া করার পরবর্তীতে বৃষ্টি না এসে আরো রোদের তীব্রতা বেড়ে গিয়েছে।
মুসা আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ আপনি আমাদেরকে কি দেন, বৃষ্টি দান করেন। কিন্তু মুসা আলাইহিস সালাম দোয়া করার পরে বৃষ্টি না বেড়ে রোদের প্রখরতা, রোদের তাপ আরো কি গিয়েছে, বেড়ে গিয়েছে। এই যে আমাদের দেশের মধ্যে বৃষ্টির জন্য যে নামাজ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন, যখন অধিক হারে অনাবৃষ্টি দেখা দেয় তখন আল্লাহর রহমতের বৃষ্টি প্রার্থনার জন্য যে নামাজ পড়া হয় সলাতুল ইস্তিসকা, এই নামাজ আমাদের দেশের মধ্যে অনেক জায়গার মধ্যে হয়েছে। আমাদের অনেকে ফেসবুকের মধ্যে, সোশ্যাল মিডিয়ার মধ্যে লেখালেখি করছেন যে এত হুজুর বৃষ্টি করতেছে কিন্তু কারো বৃষ্টিতে, তার এত হুজুর দোয়া করতেছে কিন্তু কারো দোয়া কি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না, এটা অনেকে লিখতেছে। আবার যারা গিয়ে ওই সমস্ত হুজুরদের পিছনে নামাজ পড়েছে বৃষ্টির জন্য, তারাও বলতেছে কিরে এত নামাজ পড়লাম, ওনাকে আমি এত বড় হুজুর মনে করতাম, ওমা ওনার দোয়াতে দেখি বৃষ্টি আসে নাই। বলে আগে সাধারণ মানুষ যখন দুই হাত তুলে দোয়া করত সঙ্গে সঙ্গে বৃষ্টি নেমে যেত, হুজুর দোয়া করতেছে, তাও এক হুজুর না, সব হুজুর মিলিয়ে দোয়া করতেছে, বৃষ্টির কোনো নাম নাই। আগের যে মানুষ ছিল, আপনি যে মানুষের কথা বললেন, আপনি তো আগের মানুষের মতো নাই। আগের মানুষ কেউ কাউকে যদি কোনো কিছু দিয়ে খুশি করতে পারতো, একটা জায়গা বলে এই জায়গাটা তুমি নিয়ে যাও, মুখে বলে দিছে এটাই দলিল, আর কোনো দলিল করার কিনে প্রয়োজন নাই। আর এখন তো দলিল থাকার পরও সেই জায়গা কিভাবে নিজের নামে করা যায় এটা নিয়েও কত জালিয়াতি, কত হানাহানি, মারামারি, কাটাকাটি। এখন সব দিকে আগের মতো যেরকম হুজুর নাই, আগের মানুষের মতো আপনি নিজেও তো নেই। কথা বলেন ঠিক কিনা? আপনি বলেন আগে মানুষও দোয়া করলে হইতো, তো আগের মানুষ, আপনি তো মানুষ, আপনি দোয়া করেন, আপনারটা হচ্ছে না সেটা সমস্যা নেই, হুজুরেরটা হচ্ছে না সেটা সমস্যা। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। তো মুসা আলাইহিস সালাম দোয়া করার পরে কি হয় নাই, বৃষ্টি হয় নাই। এখন তো দেখা যায় যারা এগুলা বলতেছে এরা মনে হয় আল্লাহ মাফ করুক, মাআজ আল্লাহ, এরা মনে হয় ওই সময় থাকলে বলতো যে মুসা আলাইহিস সালামের দোয়াও তো আল্লাহ কবুল করতেছে না। এই জন্য সাবধান থাকতে হবে। সলাতুল ইস্তিসকা এটা আমার নবীর একটা সুন্নাত, আপনি পড়তে পারেন, পড়লে কোনো সমস্যা নাই। কিন্তু তাই বলে আপনি যদি বলেন যে কিরে সলাতুল ইস্তিসকা পড়ি তো কোনো লাভ নাই, তো বৃষ্টি তো পাচ্ছি না, কেন? আপনি যে এই সারা জীবন যত দোয়া করতেছেন আপনার কি সব দোয়া কি কবুল হয়ে গেছে? বলেন না, কবুল কি হয়ে গেছে সব দোয়া? আপনার সব দোয়া তো আপনার সঙ্গে সঙ্গে কবুল হয় নাই। তো বৃষ্টির জন্য নামাজ পড়ছেন, এর দ্বারা অন্তত আপনার আমল নামার মধ্যে সওয়াব আসবে এবং রসুল পাকের সুন্নতের আমল করলেন, সেই হিসাবে রসুল পাক বলেছে যারা আখেরি জামানার মধ্যে আমার একটি সুন্নতকে জিন্দা করবে তারা 100 শহীদের সওয়াব পাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তা আপনার সওয়াবের ভাগীদার তো অন্তত হচ্ছেন। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।
হযরতে মুসা আলাইহিস সালাম তিনি আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, হে রব্বুল আলামিন, আমরা আপনার দরবারে বৃষ্টির জন্য দোয়া করেছি, আপনি বৃষ্টি কেন দিচ্ছেন না? কেন আপনি রোদের তীব্রতা আরো বাড়িয়ে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালামকে বললেন, তুমি যাদেরকে নিয়ে দোয়া করেছ, এই পুরা জনপদের মধ্যে এমন একজন বান্দা রয়েছে, যেই বান্দা 40 বছর পর্যন্ত আমার নাফরমানি করেছে, যেই বান্দা আমি আল্লাহর খুশিমূলক, আমি আল্লাহ যেই কাজে রাজি হই, এইরকম কোন কাজ যেই বান্দা এই 40 বছরে করতে পারে নাই, ওই নাফরমান বান্দার কারণে আমি তোমাদের দোয়া কবুল করছি না। যতক্ষণ পর্যন্ত ওই নাফরমান তোমাদের মজলিস থেকে বের না হবে, তোমরা যতক্ষণ পর্যন্ত আমার প্রিয় বান্দারা শুধু দোয়া না করবে, ততক্ষণ পর্যন্ত আমি দোয়া কবুল করবো না। জোরে বলুন আল্লাহু আকবার। হযরত মুসা আলাইহিস সালাম তিনি দাঁড়িয়ে ঘোষণা করে দিলেন, আমাদের এই মজলিসের মধ্যে, এই বিরাট জামাতের মধ্যে এমন একজন আল্লাহর নাফরমান বান্দা রয়েছে, যেই বান্দা 40 বছর পর্যন্ত আল্লাহর নাফরমানি করতেছে, ওই নাফরমান বান্দার কারণে আল্লাহ পাক রহমতের বৃষ্টি বন্ধ করে দিয়েছে। ওই বান্দা যদি এখান থেকে চলে যায়, তাহলে আমরা দোয়া করলে আমাদের দোয়া কবুল হবে। কে সেই নাফরমান? নিজ দায়িত্বে তুমি এখান থেকে বের হয়ে যাও। ওই নাফরমান ব্যক্তি মনে মনে চিন্তা করলেন, এই ঘোষণা যখন তিনি শুনে গেলেন, তিনি মনে মনে চিন্তা করতে লাগলেন, আমি যদি এই মজলিস থেকে বের হয়ে যাই তাহলে বৃষ্টি হবে, কিন্তু মানুষ আমাকে নাফরমান বলবে, মানুষ আমাকে ক্ষমা করবে না, সমাজের মানুষ আমাকে খারাপ বলবে। আর যদি আমি এই মজলিসের মধ্যে থাকি, আল্লাহ তো দোয়া কবুল করবে না, বৃষ্টি দিবে না, শিশু বাচ্চারা, পশু পাখি, জীব জন্তু, গাছপালা, তরুলতা সবকিছু মরে যাচ্ছে, সবকিছু দেশের মধ্যে দুর্ভিক্ষ লাগার অবস্থা হয়ে গিয়েছে। এখন আমি এই মুহূর্তে কি করতে পারি? ওই মুহূর্তে ওই বান্দা আল্লাহর দরবারে খালেস তওবা করে ফেললেন, বলেন, আল্লাহ, এই 40 বছর পর্যন্ত আমি গুনাহ করেছি, এই গুনাহ তুমি কারো কাছে প্রকাশ করো নাই, আজকে আমি তোমার দরবারে খালেস তওবা করলাম, আমি আজ জীবনে গুনাহ করব না, দয়া করে তুমি আমাকে এই মুহূর্তে মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিকে মাফ করে দিলেন এবং মুষলধারে রহমতের বৃষ্টি অবতরণ শুরু করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ, আমি আপনার দরবারে জানতে চাই কোন ব্যক্তি সে? আপনি তো বলেছেন একজন ব্যক্তি রয়েছে যেই ব্যক্তির কারণে বৃষ্টি হচ্ছে না, আমাদের এই মজলিস থেকে তো কোনো ব্যক্তি বের হয় নাই, আপনি কেন বৃষ্টি দিলেন আবার? আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিচ্ছে, মুসা রে, যেই ব্যক্তির কারণে আমি আল্লাহ বৃষ্টি বন্ধ করে দিয়েছিলাম, সেই ব্যক্তির কারণে আমি আল্লাহ এখন বৃষ্টি দান করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
হযরত মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ, ওই ব্যক্তিটাকে আমি একটু, ওই ব্যক্তির পরিচয়টা জানতে চাই। আল্লাহ বলে, মুসা, ওই বান্দা যখন 40 বছর পর্যন্ত আমার নাফরমানি করেছে, আমি আল্লাহ সেই বান্দার গুনাহকে প্রকাশ করি নাই, আমি আল্লাহ ওই গুনাহগার বান্দাকে তোমাকে জানাই নাই, কিন্তু এখন ওই বান্দাকে আমি ক্ষমা করে দিয়েছি। এখন কিভাবে আমি আল্লাহ তোমাকে জানাবো? ওই বান্দাকে তো আমি আল্লাহ মাফি করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক আপনি যতই গুনাহ করেন না কেন, আল্লাহ পাক হচ্ছে গাফফার। যদি আল্লাহ পাকের কাছে খালেস দিলে আপনি তওবা করতে পারেন, তাওবাতান নাসুহা যদি করতে পারেন যে আল্লাহ, আমি অতীত জীবনে যে গুনাহ করেছি, অতীত জীবনে হারাম খেয়েছি, অতীত জীবনে আমি মানুষের সম্পদ আত্মসাৎ করে খেয়েছি, মানুষের জমি দখল করে খেয়েছি, আমি ক্ষমতার দাপট দেখিয়ে, বাহুর শক্তি দেখিয়ে মানুষের মনে কষ্ট দিয়ে চলেছি, আমি আজকে থেকে তওবা করলাম, আমি ওই সমস্ত বান্দাদের থেকে মাপ চাইলাম, আল্লাহ আমি ভবিষ্যতে আর এই ধরনের কাজ করব না। এইরকম তওবা যে বান্দা করতে পারবে, আল্লাহ পাক সেই বান্দাকে সঙ্গে সঙ্গেই মাফ করে দিবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এখনো যে বৃষ্টি হচ্ছে না, হাদিসে পাকের আলোকে অনেক লম্বা কথা, হাদিসে পাকের আলোকে অনেক কথা এখানের মধ্যে রয়েছে, সময়ের অভাবে আর বলা যাবে না। ইনশাআল্লাহ আমি পরবর্তীতে আবার চেষ্টা করব এই বিষয়ে সামনের কথাগুলো বলার জন্য। আমরা এই যে বৃষ্টি বন্ধ হয়ে রয়েছে, এই মৌসুমে আমাদের দেশের মধ্যে বৃষ্টি হয় কি হয় না? আরো জোরে বলেন, এই মৌসুমে আমাদের দেশে বৃষ্টি হয় না? হয় কি না? কিন্তু এখন বৃষ্টি বন্ধ মানে এটা কি স্বাভাবিক না অস্বাভাবিক? বলেন, অস্বাভাবিক না? এবং দেশের মধ্যে বৃষ্টি না হওয়াতে অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে বিভিন্ন জায়গার মধ্যে, অনেক সমস্যা, এবং যে তীব্র রোদের প্রখরতা, এটা কমবে একমাত্র যে ন্যাচারাল নিয়ম, সেটা হচ্ছে বৃষ্টি আসতে হবে। এজন্য আল্লাহ পাকের কাছে আমরা খালেসভাবে দোয়া করবো বৃষ্টির জন্য। কিন্তু বৃষ্টির জন্য দোয়া করার পূর্বে আমাদের অতীত জীবনের যে সমস্ত গুনাহ রয়েছে, ওই সমস্ত গুনাহ থেকে তাওবাতান নাসুহা করা, খালেস তওবা করার প্রয়োজন আছে কিনা? আরো জোরে বলুন, আছে কিনা? আজকে জুমার দিনে আমরা দোয়া করব আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেকের জিন্দেগির সগীরা কবীরা গুনাহগুলো মাফ করে দেয়। সকলে বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। এবং আমাদেরকে বিভিন্ন রকম পাপ কাজের থেকে, বিভিন্ন রকম অশ্লীল কাজ থেকে, গুনাহের কাজের থেকে হেফাজত করে বেশি বেশি করে নেক কাজ করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আজকের আলোচনা এখানেই শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।